আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জিওল মাছ পরিষ্কার করে। আমি এখানে কিছু জিওল মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এটা পরিষ্কার করব। পরিষ্কার করার জন্য একটা সিম্পল জিনিস আমাদের ঘরে এটা থাকে বাসন মাজার জন্য, তার আমরা যেটাকে বলি, এটা দিয়ে আমি এখন একটা একটা করে মাছ পরিষ্কার করে নিব। চলেন দেখে নিই কিভাবে পরিষ্কার করতে হয়। আমি এখন এই যে একটা মাছ নিয়ে নিয়েছি, এখন আমি এটা এভাবে তুলে পরিষ্কার করতে থাকবো। এভাবে পরিষ্কার করলে অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়। অনেকজন অনেকেই আছে নতুন সংসার, কখনো রান্না করেনি, তারা জানে না কিভাবে পরিষ্কার করতে হয়। তারা আমার এই ভিডিওটা দেখে আশা করি উপকৃত হবে ইনশাল্লাহ। দেখেন এটা কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে, পুরো কালোটা সুন্দরভাবে উঠে যাবে। দেখেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে আমি একে একে সব মাছগুলো পরিষ্কার করে নিব। দেখেন কতটা সুন্দরভাবে সাদা হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আমার সব মাছগুলো ধোয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। এই যে এভাবে আপনারাও মাছ ধুয়ে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আলহামদুলিল্লাহ। আমি এখন এটাকে ভালোভাবে ধুয়ে রেডি করে নেব রান্নার জন্য। মাশাআল্লাহ।